টানা 3 দিন জ্বর থেকে উঠে আজকে মুখে রুচি ফিরাতে 4 রকমের ভর্তা বানিয়ে 3 দিন পর পেট ভরে ভাত খেলাম। আশা করি আজকের এই ঝাল ঝাল ভর্তা রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেকদিন পর ভর্তা বানাচ্ছি, তো এখানে আজকে আমি 4 রকমের ভর্তা বানাবো। লাউ পাতা, তারপর এখানে রসুন নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, বেগুন, তারপর হচ্ছে এখানে শুকনো মরিচ, কালো জিরে, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা। তো এগুলো সব আমি নিয়েছি ভর্তা বানানোর জন্য। ফার্স্টে হচ্ছে লাউ পাতাটা আমি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে উপরে রসুন দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে ছিটে দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, উপরে আবার একটা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে এটা আমি হচ্ছে আগে সেদ্ধ করব। তারপর হচ্ছে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো তেলে টালবো। এইদিকে হচ্ছে সুন্দর করে বেগুনটা খালা হচ্ছে কেটে নিচ্ছে। ফার্স্টে আমি বলছি যে এটা পুড়িয়ে ভর্তা বানাতে, খালা বললো না আজকে আমি অন্যভাবে ভর্তা বানিয়ে দিব। তো সে এই ট্যাগটাই খুলতে ভুলে গেছে, এটা যে আমি মিনাবাজার থেকে আনছিলাম ট্যাগটাই উঠায়নি, আসলে সে খেয়াল করেনি। তারপর হচ্ছে ওইটা সেদ্ধ বসিয়ে দিয়ে এইদিকে হচ্ছে কালো জিরাটা সুন্দর করে টেলে নিচ্ছে, তারপর পেঁয়াজগুলো একসাথে সুন্দর করে আগের শুকনো খোলায় টেলে তারপর অল্প একটু তেল দিয়ে টেলে নিচ্ছে। সব ভাজাভাজির কাজগুলো একসাথে যদি আগে করে নেওয়া যায় তাহলে ভর্তা বানানো কিন্তু অনেক বেশি ইজি হয়। আজকাল মেয়েরা কিন্তু অনেক বেশি সচেতন, আমরা হচ্ছে ঘরের কাজের পাশাপাশি কিন্তু নিজের যত্ন নিতে অনেক বেশি পছন্দ করি। তো আজকে তোমাদেরকে আমি এরকম একটা পার্লার দেখাবো যেটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে।
আজকে আমি চলে আসছি এক্সোটিক গ্ল্যাম বাই মেহরিনে, আর এটার লোকেশন হচ্ছে বসুন্ধরা পকেট গেটের অপোজিট কেএফসির বিল্ডিং অথবা পিজা হাটের বিল্ডিং এ লিফটের 5। এই পার্লারটা ওপেন থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর তোমরা যদি বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এই পার্লারটা আমি অনেক নাম শুনেছি, তাদের সার্ভিস নাকি অনেক ভালো, এই জন্য আজকে আমি চলে গেলাম তাদের সার্ভিস নিতে। আমরা মেয়েরা কিন্তু নিজেদের স্কিনের প্রতি একটু বেশি যত্নশীল হয়ে থাকি, কিন্তু সারাদিন ব্যস্ততার কারণে কিন্তু একদম নিজেকে সময় দেওয়া হয় না। তাই একদিন সময় করে অবশ্যই তোমরা চলে যাবা, কিন্তু তার উপর আবার বাজেট নিয়ে আমাদের প্রবলেম থাকে। তো আজকে আমি তোমাদেরকে কম প্রাইসে এত এত সার্ভিস কোথা থেকে তোমরা নিতে পারবা সেগুলোই জানাবো, কারণ এখানে 20% ডিসকাউন্ট চলতেছে অলরেডি। তাছাড়া ক্যারাটিন ও কালারের উপরে তোমার অফার চলতেছে, 2000 টাকার উপরে সার্ভিস নিলে তোমরা মেম্বারশিপ কার্ড নিতে পারবা। তো আজকে আমি যে যে সার্ভিসগুলো নিয়েছি সেগুলো হচ্ছে ওলাপেক্স হেয়ার ট্রিটমেন্ট, তারপর হাইড্রা ফেশিয়াল আর জেলি ম্যানিকিউর ও হেয়ার কাট। ফার্স্টে হচ্ছে হেয়ার ট্রিটমেন্টটা নিচ্ছি, আর এইটার জন্য হলেও আমি বারবার এই পার্লারে যাব। ট্রাস্ট মি, এই সার্ভিসটা এত বেস্ট ছিল, আমার লাইফে নেওয়া বেস্ট সার্ভিস। এটা যে নিবা একবার সে হচ্ছে আবার মানে চলে যাবা এই সার্ভিসটা নিতে। আর এটা এত মজা লাগে, মানে একদম ঘুম চলে আসে। জাস্ট মি, আমার উপর বিশ্বাস করে এই সার্ভিসটা একবার নিবা, তোমরা হচ্ছে একদম এটার ফ্যান হয়ে যাবা। আমি তাদের এখান থেকে Olaplex hair treatment, hydra facial, jelly manicure ও হেয়ার কাট এই চারটা সার্ভিস নিয়েছি। তোমরা যে কোনো সার্ভিস নিতে চাইলে অবশ্যই নক দিতে পারো এক্সোটিক গ্ল্যাম বাই মেহরিনে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তো প্রথমে হচ্ছে কালো জিরে ভর্তাটা বানিয়ে নিব, যেহেতু কালো জিরেটা এখনো মুচমুচে আছে আর কালো জিরের ফ্লেভারটা ভালো লাগে পাতা ভর্তা, এই জন্য আগে কালো জিরেটা লবণ দিয়ে বেটে তারপর হচ্ছে মিহি করে এখন হচ্ছে পেঁয়াজ, তারপর শুকনো মরিচ আর হচ্ছে রসুন মিক্স করা হচ্ছে। এই জিনিসটা না অনেক ইজি হয় বানালে, কালো জিরেটা তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। নর্মালি কালো জিরের সাথে যদি সব একসাথে দেওয়া হয় ওইটা মানে বাটলে সহজে মিহি হয় না। তো এই তো রেডি হয়ে গেল কালো জিরে ভর্তা, আর এটা এত টেস্টি হয় এই ভর্তাটা। এখন হচ্ছে পাতা ভর্তাটা, যেটা চিংড়ি পাতা, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ সব একসাথে হালকা একটু কালো জিরে দিয়ে সিদ্ধ করে তারপর হচ্ছে যে তেলে টেলেছিলাম সেই ভর্তাটা, এটা এত মজা হয়, তোমরা এভাবে বাসায় ট্রাই করবা, অনেক ভালো লাগে। তো পাতা ভর্তাটা আগে খালা সবকিছু দিয়ে মিক্স করে দেন হচ্ছে শুকনো মরিচ, তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে লবণ দিয়ে তারপর আবার মিক্স করে দিচ্ছে। তো ফাইনালি হচ্ছে একদম মিহি হওয়া পর্যন্ত বেটে নিল, 2-3 বাটায় হচ্ছে মিহি হয়ে গেছে। তো এই ভর্তাটা দেখতে এত বেশি লোভনীয় হচ্ছে। আর আজকে আমার যেহেতু মানে অনেক ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছে, টানা 3-4 দিন আমি জ্বরের ভিতরে ছিলাম, তো অলরেডি 2টা ভর্তা হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা কাঁচা ধনিয়া পাতাটা নিয়ে নিছে, তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ আর রসুন দিয়ে তারপর হচ্ছে বেটে নিয়ে উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলে এই ভর্তাটা অনেক বেশি মজার হয়। আমি কিন্তু তোমাদেরকে ভর্তার শুরুতে লেবু দেখিয়েছিলাম, সেখান থেকে হাফ লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বেগুন ভর্তাটা, এই বেগুনটা হচ্ছে আগে সেদ্ধ করে তারপর তেলে টেলে নিয়েছে, এখন হাত দিয়ে মাখা হবে। আমার পার্সোনালি পোড়া বেগুন ভর্তা বেশি মজা লাগে, বাট খালা আজকে বললো যে সে এভাবে বানিয়ে দিবে। তো ওইভাবে খালা বানানোর পর নেক্সট হচ্ছে আমি ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেলটা উপর থেকে মিক্স করেছি। এটা পরে দিলে না অনেক বেশি মজার হয় আর অনেক ফ্লেভারফুল হয়। তো ফাইনালি দেখো আমার 4 রকমের ভর্তা রেডি হয়ে গেছে। আজকে ভর্তা দেখে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি আজকে 3-4 দিন ধরে হচ্ছে একদম ভাতের ধারে কাছেও যাই না, মানে ঠান্ডা জ্বরে একদম নাক টাক বন্ধ হয়ে আছে, কোনো খাবারই মজা লাগে না। তো যাই হোক, আমি একদম প্লেটটা সাজিয়ে নিচ্ছি সুন্দর করে 4 রকমের ভর্তা দিয়ে। আর ভর্তা ভাত দেখলে তো মানে আমরা যারা ঝাল লাভার আছি তাদের তো অনেক বেশি ভালো লাগে। আর সত্যি বলতে তোমরা আমার ভর্তার ভিডিও অনেক বেশি পছন্দ করো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। সবাই ভালো থেকো, thanks for watching.